শুভ বিজয়া, বড়দেরকে প্রণাম, ছোটদেরকে আমার অনেক ভালোবাসা। আশা করি তোমরা অনেক ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। চলে এলাম আমার ছোট্ট আরেকটি ভিডিও নিয়ে। বাড়িতে পুরো পুজোটাই কাটিয়েছি। আর বাড়ির এটা হচ্ছে নীলকণ্ঠ ফুল গাছ, মানে এটা সাদা কালারের, খুব সুন্দর, মানে ফুলগুলো অনেক ফুল ফোটে জানো তো। আর যেহেতু অনেকটা বড় জায়গায় পেয়েছে তো তাই জন্য গাছটা অনেকটা ঝাঁকড়া হয়েছে। আর এই যে নিচে যে গাছটা দেখছো সেটা হচ্ছে বাগান বিলাস। এটা পিঙ্ক কালারের হয়, হ্যাঁ শুধু মনে হয় পিঙ্ক কালারেরই হয়, এখনও ফুলটা হয়নি। আর এটা হচ্ছে কাঠগোলাপ, এটা তো তোমরা সবাই জানো। আর ওইদিকে যে ডালটা দেখতে পাচ্ছ ওটা ভেঙে গেছিলো, তারপরে আমি আবার বসিয়ে দিয়েছি, তো হয়ে গেছে, গাছটা এখন ধরে গেছে। আর একটা ফুলও ফুটে রয়েছে, বেশ সাদা কালারের হয়েছে। আর এই যে ছোট্ট একটা নীলকণ্ঠ গাছ দেখছো, ওটা অনেক বড় হয়ে গেছিলো, কিন্তু এখন ওটাকে কেটে দিয়ে মানে ছোট রাখা হয়েছে, কারণ অত বড় গাছ হয়ে গেলে তো ফুল হলেও পারা যাবে না, আর গাছগুলো মরেও যাচ্ছিলো। তো তাই জন্য ওটাকে কেটে দিয়ে যেটুকুনি বেঁচে আছে ওটাকে রাখা হয়েছে। আর তোমাদেরকে আমি বিশ্বকর্মা পুজোয় যে ভিডিওটা পোস্ট করেছিলাম, সেখানে আমি বলেছিলাম যে মনসা ঠাকুরের থান নিয়ে কিছু কথা বলবো। মানে এই যে মন্দিরটা দেখছো, এটা আগে ছোট একটা বেদির ওপরে গাছটা লাগানো ছিল এবং গাছটা তো ছোটোই লাগানো হয়েছিল, কিন্তু সেটা অনেক বছর আগের কথাই বলছি, প্রায় তোমার তখন 2010-9 এরকম সাল হবে বা 11 সাল এরকম হতে পারে। তো সেই সময়টা না ছোটো একটা গাছ লাগানো হয়েছিল, তারপরে ওটাকে প্রতিষ্ঠা করা হয়েছিল। তো পুজো টুজো হয় বেশ ভালো সুন্দর করেই মানে হয়। আমরা তিন বোন, তারপরে পাশের বাড়ির কাকিমারা ওরাও দেয় পুজো। তো কি হয়, গাছটা না মানে এত বড় হয়ে গেছে, ধরো সেই 2010 সালই ধরো, এবার আজকে 2025, তো এত বছরের একটা ইয়ে, তো গাছটা অনেক বড় হয়ে গেছিলো। সেই কারণে না জায়গাটা ছোট হওয়ার জন্য মানে গাছটা প্রচুর হেলে গেছিলো এবং বেদিটাও ভেঙে গেছিলো। ভেঙে যাওয়ার ফলে মানে গাছটাও কষ্ট পাচ্ছিলো, আর কিছু খেতেও দেওয়া যাচ্ছিলো না। মানে ধরো বাতাসা দেবে, জল বাতাসা দেবে, মানে সেটাতে দিতে গেলে তো একটা জায়গা সমান থাকা দরকার না, নাহলে তো পড়ে যাবে খাবারগুলো। তো একদমই রাখা যাচ্ছিলো না, খাবার দেওয়া যাচ্ছিলো না। তো সেই কারণে হঠাৎ করেই ঠাকুর মশাইকে ডাকা হলো। যেহেতু ঠাকুরমশাই ছাড়া তো এই কাজটা সাধারণ মানুষ করতে পারবে না, কারণ ব্রাহ্মণরা পুজো করে ঠাকুরের কাছে পারমিশন নিয়ে তারপরে তো গাছে হাত দিতে পারবে। তো ঠাকুরমশাইরা এলো, আসার পরে গাছটাকে ঠিক করলো, করে আবার নতুন করে প্রতিষ্ঠা হয়েছে এবং ছোট করে গাছটা লাগানো হয়েছে। আর জায়গাটা অনেকটা বড় রাখা হয়েছে যাতে ভবিষ্যতে আর ওরকম প্রবলেম না হয়। আর লক্ষ্মী পুজোর জন্য এবার আমাদের যখন দুর্গা পুজোটা চলে যায় তখন আমাদের লক্ষ্মী পুজো আসে। লক্ষ্মী পুজোর জন্য আমি বাড়ি এসেছি ফ্ল্যাটে। এবার ছিলাম তো ওই বাড়িতে, যে কারণে বাড়িতে তো ঘরদোর একটু অগোছালো ছিল, তারপরে ঘর গুছিয়ে নিলাম। আর আগে যে সাদা কালারের চাদরটা দেখলে ওটা অনেক বছরের চাদর, মানে আমি ইউজই করিনি কোনো দিন। তো হঠাৎ করে ইচ্ছা হলো যে না এবার পাতি, এখন এটা আমার খুব ভালো লাগে, তো সেই কারণে জাস্ট পেতেছি। পুজোর দুদিন থাকবে, তারপরে আবার ওটাকে আবার সরিয়ে দেবো। আর ওই মনসা মন্দিরটা মানে আমার কী হয়, আমার বোন দিদি আমরা সবাই মিলে মানে যখন যেরকমভাবে যে সময় পাই বা যে সেখানে প্রেজেন্ট থাকে, আমরা সবসময় পুজো দিই। মানে তিনজন তো একদম প্রতি বছর মানে প্রতিদিনই আমরা দিতে থাকি, তিনজনের মধ্যে যে কোনো একজন। আর পাশে আর একটা কাকিমা আছে, সে সকালবেলা ধুয়ে পরিষ্কার করে আর একবার পুজো দিয়ে নেয়, আর আমরা একটু বেলার দিকে গিয়ে পুজো দিই। তো এটা না আমরা বহু বছর ধরে করে আসছি। তো এবার যখন আমাদের ওই গাছটা ওরকমভাবে দেখলাম তখন আমাদের খুব খারাপ লাগছিল। এখন ঠিক হয়ে গেছে দেখে অনেকটাই ভালো লাগছে। ওখানে মা বলেছিল যে ওর ওপরটায় ওই বেদির ওপরে পাথর দেবে, কিন্তু তারপরে আবার আমরাই বললাম যে থাক, ওটা আর কোনো পাথর টাথর দিয়ে আর কিছু করতে হবে না, নর্মালি ভালো লাগছে, তো ওইভাবেই থাক। আর এই যে ঠাকুরটাকে দেখছো, এটা তো তোমরা জানোই, এটা আমার বাড়ির, আমার মায়ের মা লক্ষ্মী। আর আগে যাকে দেখলে সে আমার ফ্ল্যাট। তো পুজো হয়ে যাওয়ার পরে সন্ধ্যাবেলায় আমি পুজো দিই প্রত্যেক বছরই। তো পুজো দেওয়ার পরে হরিতলায় যে পুজোটা হয় ওটা সব ব্যবসায়ীরা মিলেই পুজোটা করে, বিশাল বড় করে ঠাকুর আনে। আর এই ঠাকুরটা হচ্ছে আমাদের ভদ্রবাড়ির বাজারের ঠাকুর, এটা ওই ব্যবসায়ীরা মিলেই করে, সবাই মিলে একসাথে। আর এই পুজোর এই মানে এত বড় করে ঠাকুরটা আনে, দেখতে খুব ভালো লাগে। দুদিন ধরে পুরো একদম হৈ হৈ করে বাজারটা কাটে। আর সামনেই আসছে কালী পুজো। আর দেখো তোমাদের সাথে গল্প করতে আবার একটা পায়রাও চলে এসেছে। এটা প্রত্যেক দিন এই সময়টা আসবেই আসবে। আর মানে একটুখানি বসে আর দৌড়ে চলে যায়, মানে ও বেশিক্ষণ বসেও না যে ওকে কিছু খেতে দেবো খাবে, একদমই তা নয়, ও সাথে সাথে আবার দৌড়ে চলে যায় ওর জায়গায়। তো চলো টাটা, তোমরা সবাই আবার ভালো থেকো, আবার দেখা হবে অন্য একটি ভিডিওর সাথে।